কি গো লিঙ্ক সোহা, আমার জান, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ, তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না। এর লেগে ইনকামও কমে গেছে। আর একটা সেলুন দিছিলাম ওইটাও চলে না। কি করব কিচ্ছু মাথায় ঢুকতেছে না।
তো আজকের ভিডিওতে মূলত কথা বলবো tiktoker jannat tohaকে নিয়ে, যাকে কিনা আপনারা সকলেই চিনেন। হ্যাঁ, তিন মিনিট একুশ সেকেন্ডের একটা লিঙ্ক ভাইরাল হওয়ার পর থেকে তো omor on fire একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিও লাস্টের দিকে jannat tohaকে একটু অন্যরকম অ্যাঙ্গেলে রোস্ট করছে। আপনারা সকলে I think ভিডিওটা দেখছেন। বাংলাদেশের অবস্থা বর্তমানে এমন একটা পর্যায়ে এসেছে যেখানে আজ থেকে কয়েক বছর আগে একটা মেয়ের কোনো খারাপ ভিডিও ভাইরাল হইলে সেই মেয়েটা আত্মহত্যা করতো। বর্তমানে কোনো একটা মেয়ের যদি লিঙ্ক ভাইরাল হয় তাহলে তার ভবিষ্যৎ পুরা একদম চাঙ্গে উঠে যায়। সে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হয়, তার কিনা আলাদা একটা সম্মান থাকে। jannat tohaর মূলত পরিচয় হয় তার তিন মিনিট একুশ সেকেন্ডের একটা লিঙ্ক ভাইরালের মাধ্যমে। যদিও আগে থেকে তারা টিকটক করে, কিন্তু টিকটকের মাধ্যমে তাদের এতটা পরিচিতি পায় নাই যতটা পরিচিতি তাদেরকে এই লিঙ্ক ভাইরালের মাধ্যমে বাংলাদেশের টিকটকার, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের ইউটিউবাররা তাদেরকে দিয়েছে। একটা জিনিস চিন্তা করো, একটা কথাই আছে যে মা যেমন তার মেয়ে শিখতে সেরকম। আমি তোমাদেরকে একটা গল্প পড়ি, আমার মনে হয় jannat tohaর মা আসলে একটা পতিতালয়ের ম্যাগি ছিল, সার্ভিস দিত, আর সার্ভিস দিতে দিতে কোনোভাবে হুটহাট করে না চাইতে jannat tohaর জন্ম হয়ে গেছিলো। এখন তার মা কোনোভাবে চাইতেছিল না যে ম্যাগিকে কোনোভাবে নষ্ট করে দিতে, সে এবং এটাও চাইছিল যে সে আর কীরকম ম্যাগি হয়েছে, তার মেয়েকে একটা ভবিষ্যতে বাংলাদেশের একটা ব্র্যান্ডের ম্যাগি হিসেবে পরিচিত পরিচিত করে তুলবে। তো এই ম্যাগিকে নিয়ে যা বলছি আমি বলছি। তো এখন মেন টপিক হচ্ছে omor on fire. Omor on fire তার লাস্ট ভিডিওতে jannat tohaকে কিভাবে রোস্ট করছে তা আমি তোমাদেরকে দেখাই। আসলে আমার কাছে এই রোস্টটা কিন্তু একদম করা হয়েছে।
কি গো লিঙ্ক সোহা, আমার জান, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ, তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না। এর লেগে ইনকামও কমে গেছে। আর একটা সেলুন দিছিলাম ওইটাও চলে না। কি করব কিচ্ছু মাথায় ঢুকতেছে না।
তুমি আমি সকলেই জানি omor on fire যদি ভিডিও মেক করে তার মধ্যে রোস্টিং বলতে কিছু একটা জিনিস থাকবেই। তো ভিডিও শেষের দিকে এসে jannat tohaকে যেভাবে রোস্ট করছে, যে অ্যাঙ্গেলে রোস্ট করছে, আমার কাছে অবশ্যই একদম ভালো লাগছে। তো আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে। এমনিতে এইসব পতিতালয়ের ম্যাগিকে নিয়ে আপাতত কথা বলার আর কোনো কথা বলার কোনো মুড আমার নাই, এমনিতে অনেক কিছু বলছি। তো যাদের কিনা লজ্জা শরম বলতে কিছু নাই তাদেরকে রোস্ট করে কোনো লাভ নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড বাই।